জমি বিবাদকে কেন্দ্র করে রক্তাক্ত ধলায় দলবদ্ধ হামলায় প্রাণ হারাতে হলো এক যুবককে। হত যুবকের নাম বাবু লস্কর, বয়স 27। ঘটনাটি ঘটেছে ধলাইয়ের জামালপুরে। খবর অনুসারে স্থানীয় সাকিব হোসেন এবং আনোয়ার হোসেনের মধ্যে টাকা নিয়ে দীর্ঘদিন ধরেই বিবাদ চলছিল। সাকিবের কাছেই 10,000 টাকা পাওনা ছিল আনোয়ারের, কিন্তু সাকিব দীর্ঘদিন ধরেই টাকা পরিশোধ করছিলেন না। এই ঘটনাকে কেন্দ্র করেই গত প্রায় রাতেই রক্তারক্তি কাণ্ড ঘটে যায় জামালপুরে। অভিযোগ, রাতে সাকিব তার দুই বন্ধুকে নিয়ে কোনো একটা জায়গায় যাওয়ার কথা, আনোয়ার সহ 20 জনের একটি দল হামলে পড়ে তাদের উপর। ধারালো অস্ত্র দিয়ে সাকিব ও তার দুই বন্ধুর উপর উপর্যুপরি হামলা চালায় তারা। দলবদ্ধ হয়ে এই হামলা থেকেই সাকিব এবং তার বন্ধু পালাতে সক্ষম হলেও পালাতে পারেননি বাবু লস্কর। তিনি ঘটনাস্থলে জ্ঞান হারান। সঙ্গে সঙ্গে আশপাশের জনতা তাকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে পাঠান, কিন্তু লাভ হয়নি। চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে এই হামলা চলার আনোয়ার ও তার সঙ্গী সাথীরা পালিয়ে গেলেও জামালপুরের জনতার ক্ষোভ আছড়ে পড়ে আনোয়ারের বাড়িতে। জনতা আনোয়ারের বাড়িঘর ভাঙচুর করেন, চুরমার করে দেন একটি গাড়িও। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ, সিআরপিএফ। তারা নিয়ন্ত্রণে আনেন পরিস্থিতি। পরেই পুলিশ আনোয়ারের বাড়ির দুই মহিলাকে আটক করে, কিন্তু আনোয়ার ফেরার। এই ঘটনাকে কেন্দ্র করেই জামালপুরে বিরাজ করছে উত্তেজনা।
ঘটনাটা হইছে, আমার লগে তারা পুরানো দুশ্মনী আছে। আর আমার কাছে আমার লগের এরা পয়সা পাইতো, আমার ঘরে গেছে পয়সা না, তারা মনে করছে তারা মারার লাগি গেছে। দুইজন মানুষ খালি আমার লগে গেছে। আমরা রাস্তার বাইরে আধা রাস্তা তাওয়ার বাইরে পিছেতেই তারা অ্যাটাকটা করে লইছে। আমরা লগে লগে সামনে ফিরে লাইছি, ফিরানি পরে দেখছি তো এগু মানুষ ফালাইয়া আছে। তারপরে আমরা বাড়ি পড়ে যেত, আমরা ফড়িয়া দরিয়া দুইজন বাগি গেছি। তিনজন মানুষ আসলাম আমরা, তিনজনের মধ্যে ফুটই একজন, বাবু একজন, সাকিব হোসেন একজন। তো তিনজনের মধ্যে বাড়িতে খাইয়া দুইজন কোনো সুরত বাগি গেছি। তারা 20 থেকে 22 জন মানুষ একবার নিচে হইলে অন্তত পক্ষে 20 থেকে 22 জন এটা মারাই পড়ছে। আর মাথাত বাড়ি পড়ছে তো আমার মাথায় চিনকারি দিলে। তারপরে তারা মারামারি করে এগুলো খালর কান্দাত পালাই দিছে। আর আমরা আইয়া আমরা জামালপুর রাজীবদার গরু আইয়া আমরা যান বাঁচাইছি। বাঁচাইয়া তারপরে আমরা সব দিকে ফোন লাগাইছি, পুলিশ ওরা রাজনগরে যে মরছে তার বাড়িতে আশেপাশের মানুষ গিয়া জমিছেন, জমিতে হইলে মানুষে উঠায় না, মানুষটারে হসপিটাল নেওয়ার লাগি পুলিশে ফোন করছেন। তারা পুলিশ ফোন করার বাদে পুলিশ আইছেন, জলদি জলদিও আইছেন, তারা সময় মারছেন না। তো ওর ভিতরে ইমরান ভাই তারা রাজনগর থেকে সব কিছু সব গিয়া আজিছেন। তারপরে আমি এখনো যতজন মানুষ আছেন, আমি আমার মাথায় এখন একটু দিকদারি করে আমি যা কোয়ার কালকে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি কইম আপনাদেরকে কইয়ার। সবের নাম আমি জানি, একজনের নাম জানি না নাই, সব কিছু জানি আমি। আমার সামনে, আমার চোখের সামনে মেরেছে ওরা। মারতে আসলো আমার এই প্রাণে মারার অনেক দিন থেকে প্রাণে মারার হুমকি দেয়। আমি থানাতে এফআইআরও দিছি একটা, আজকের দিনের মধ্যে গিয়ে একটা এফআইআর দিছি। আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাইছি, আমাকে মেরে ফেলবে ওরা, আপনারা একটু সাহায্য করুন, সাহায্যের হাত বাড়ান আমার সাথে। ওনাদেরকে বলছি, ওনারা বলছে কালকে সকালে আসার জন্য। কালকে সকালে আসতে আসতে কোনো সন্ধ্যাবেলায় ঘটনা। তাহলে তার জায়গাতে আমি থাকলে তাহলে তো আমাকেও মেরে ফেলতো ওরা। মানে উদ্দেশ্যটা আমারে মারার, কিন্তু আমাকে মনে করে ওকে মেরে ফেলছে, তাই নির্দোষ মানুষকে মেরে ফেলছে। তাই ওদের কঠোর শাস্তি চাই আমি।